স্বাগতম। আমি সুকুমার দেবনাথ। আমার Aajker Din ইউটিউবে আপনাদের সুস্বাগতম, স্বাগত জানাচ্ছি। বিষয়ে তো আপনাদেরও জানা, আমারও জানা, কিন্তু যে প্রশ্নগুলো উঠেছে তার মধ্যে কিছু প্রশ্ন এখনো মানে অ্যান্সার পাওয়া বাকি। সেটা হচ্ছে যে পহেলগাঁওয়ের ঘটনা ঘটার পরে অনেক দিন চলে গেল, এই যে মধ্যবর্তী সময়, এর মধ্যে আমাদের গোয়েন্দা দপ্তর একজনও কাউকে পাকড়াও করতে পারল না যে যারা এই কাণ্ডটা ঘটিয়েছে বা এর পিছনে যা যারা ছিল। তারপরে এয়ার স্ট্রাইক হলো পাকিস্তানের উপর। এয়ার স্ট্রাইক হওয়ার পরেই হঠাৎ করে এখন দেখা যাচ্ছে প্রচুর লোক ধরা পড়ছে, প্রচুর লোক ইয়ে করছে, অনেকেই যুক্ত, কোথাকার জ্যোতি মাহাতো, কোথাকার কে, এইসব ধরা পড়ছে, জ্যোতি মালহোত্রা। এবং দেখা যাচ্ছে তিনি বহু লোকের সঙ্গে জড়িয়েছিলেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের যুদ্ধের পরে কেন এটা, যুদ্ধের পরে কেন এই ব্যাপারগুলো সামনে আসছে? এতদিন তাহলে আমাদের লোকজন কি গোয়েন্দা দপ্তর নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল? নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল? এটা বললে কি দেশদ্রোহিতা হবে কিনা জানি না, আমি সরকারকে দায়ী করছি না, কিন্তু ইনডাইরেক্টলি আমাদের গোয়েন্দা দপ্তরের দুর্বলতাটাকে তুলে ধরার চেষ্টা করছি। আফটার অল গোয়েন্দা দপ্তর যে ভুলটা করেছে, গোয়েন্দা দপ্তরের আমাদের যে দুর্বলতা, সেটা কিন্তু আমাদের নতুন করে দেখতে হবে। রয়ের যে সুনাম বিশ্বজুড়ে, হুম, মোসাদ, কেজিবি, সিআইএ, পরে আমাদের যে র, হুম, পাকিস্তানের আইএসআই যতটা কাভার আপ করেছে, যত এরিয়া কাভার করছে, আমরা র সেটা করতে পারছি না কেন? আমরা প্রত্যেকটা পদে পাকিস্তান, বাংলাদেশ ইত্যাদি বিভিন্ন হানা হওয়া, সে পাকিস্তানের মানে কংগ্রেসের আমল থেকে আমরা দেখছি যে আইএসআইয়ের কাছে আমরা জিরো টোয়েন্টিতে হারছি, মানে আমরা জিরো গোল দিচ্ছি, ওরা টোয়েন্টি গোল দিয়ে বেরিয়ে যাচ্ছে। এইটা কেন? আমরা ভেবেছিলাম যে বর্তমান সরকারের এরা আবার নতুন করে গুছিয়ে টুছিয়ে একটা জায়গায় আসবে, নো ডাউট তারাও চেষ্টা করেছে, কিন্তু তাহলে বাংলাদেশে এই দুরবস্থা হলো কেন? হাসিনার বিরুদ্ধে যে ইয়েটা হয়েছিল, এজিটেশনটা হয়েছিল, এটা তো একটা বেশ লম্বা সময় ধরে চলেছে। তাহলে এখানে আমাদের র ফেল করেছে, র কেন বুঝতে পারেনি? হাসিনা আসতে চায়নি, হাসিনা হ্যান ত্যান, এ কথা তো পরের কথা। অনেক আগের থেকেই যে এই ঘটনাগুলো ঘটছে এবং সেটাকে আটকানোর জন্যে আমাদের তো কিছু পরামর্শ দরকার ছিল, রয়ের তো একটা শখ করার দরকার ছিল। ওদের মেটিকুলাস ডিজাইনের এগেনস্টে আমাদেরও তো একটা মেটিকুলাস ডিজাইনের দরকার ছিল আমাদের গোয়েন্দা দপ্তর থেকে। তাহলে আজকে বাংলাদেশের এই অবস্থা হয় না, হাসিনা ওয়াজেদের এই অবস্থা হয় না। আমাদের প্রতিবেশী দুটো দেশ, পাকিস্তান নিয়ে সমস্যা ছিল, আমরা উনিশশো একাত্তরে সেটা ভাগ করে বাংলাদেশ করে দিলাম যে বাংলাদেশ অন্তত একটা নতুন স্বাধীন দেশ হলো, তারা আমাদের মনে রাখবে। মনেও রেখেছে অনেক দিন, মাঝে মাঝে গোলমাল করেছে। এবার অনেক দিন একটা ভালো অবস্থায় ছিল, আবার সেই কেচেগন্ডু, সেই পূর্ব পাকিস্তানি হয়ে গেল। পূর্ব পাকিস্তানি যদি হয়ে গেল তাহলে আমাদের কি লাভ হলো? আমরা যদি হাসিনার এই ব্যাপারটা আগের থেকে বুঝতে পারতাম, আমরা যদি কাউন্টার ডিজাইন করে এই পিছন থেকে যে টাকা আসছে সেটা আমরা এত পরে ধরতে পারলাম কেন? আমেরিকা যে টাকা দিচ্ছে সেটা আমরা এত পরে ধরতে পারলাম কেন? আমরাও তো টাকা দিতে পারতাম। ওরা উনত্রিশ বিলিয়ন দিয়েছে, আমরা তো তিরিশ বিলিয়ন দিতে পারতাম। হুম, এই টাকা তো বিফলে যেত না। আমরা বলছি সাড়ে চার ট্রিলিয়ন ডলারের আমরা অর্থনীতি, তা ওরকম উনত্রিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার ডলার গেলে কী হতো? সাড়ে সাত সাড়ে তিনশো কোটি টাকা ওরা দিয়েছিল, তো আমরা পাঁচশো কোটি টাকা দিতে পারতাম, কাউন্টার করতে পারতাম। কিন্তু আমরা যদি বুঝতে পারতাম, আমরা তো বুঝলাম অনেক শেষে, হাসিনা চলে টলে আসার পরে তখন বলছে হ্যাঁ এই জর্জ সরোজের অমুক ছিল, আমেরিকার তমুক ছিল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই কথাগুলো বলে লাভটা কি এখন? মানে এখন আমরা বোঝাতে চাইছি আমরা সব জানতাম অথচ কিছু করিনি। না, আমাদের শেখ বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেন হাসিনা শোনেনি। তাহলে শোনার কথা কি? তাকে যদি ঠিকমতো বোঝানো যেত, শোনানো যেত, বা তার মিলিটারি তার হাত থেকে বেরিয়ে গেছে এটা যদি বোঝানো যেত, হ্যাঁ, তাহলে সে সে একটা কাউন্টারের জায়গায় যেত। আমরা কেন বুঝতে পারিনি যে সাধারণ মানুষের সঙ্গে সেনাও এই অভ্যুত্থানের সাক্ষী? আমরা এটা বুঝতে পারিনি কেন? বা হাসিনাকে বোঝাতে পারিনি কেন? হাসিনা শেষ মুহূর্ত পর্যন্ত তার জেনারেলকে ইয়ে করে গেছে, ট্রাস্ট করে গেছে, অথচ যে জেনারেল বারবার ফোন করলে ধরেননি, যে প্রেসিডেন্টকে, রাষ্ট্রপতিকে তিনি এত দুদুকে এত ইয়ে করেন, অথচ সেটা রাষ্ট্রপতি ফোন ধরেনি। এই ব্যাপারগুলো রয়ের কাছে কেন আসেনি? তেমনিভাবে আজকে জ্যোতি মালহোত্রার কথা এত পরে আসলো কেন? এত পরে আসলো কেন? পহেলগাঁ নিয়ে আজকে পহেলগাঁয়ের পরে আমরা সতর্ক হলাম, পাকিস্তানের ওপর আক্রমণের পরে সতর্ক হলাম, এখন জ্যোতি মালহোত্রাকে পাচ্ছি, এখন আরও তার সঙ্গে সাতজন ইমরান টিমরান কত লোক পাচ্ছি। হ্যাঁ, এখন প্রিয়াঙ্কা আরেকজন ইউটিউবারকে পাচ্ছি। তো কেন আমাদের এত দেরি করছি কেন? আপনারা দেখেছেন একটি ছেলে, কি নাম মনে থাকে না, প্রায় এখন তার বাহাত্তর বা পঁচাত্তর কোটি লোক দেখে। তার একটাই এজেন্ডা, এজেন্ডাটা কি? ইয়াং ছেলে, জার্মানি কখনো ফ্রান্সে ঘুরে ঘুরে বেড়ায়, তার তো মানে দৈনিক লক্ষ টাকা ইনকাম, অথচ তার একটাই এজেন্ডা হচ্ছে বিজেপি এবং আরএসএস। আসল টার্গেট হচ্ছে মুসলিম দুনিয়াকে সন্তুষ্ট করে সে এই ইউটিউব বিক্রি করছে, বিক্রি করে এ করছে। কোনো ব্যবস্থা নেই কেন? আমরা কোনো ব্যবস্থা নিলাম না কেন? আমরা এখানে এখনও তার এ দেখতে পাই। আমরা সেটির নাম এই মুহূর্তে মনে আসছে না, খুব পপুলার, ভীষণ পপুলার নাম। সে আমি দেখেছি যখন শুরু করেছিল তখন ছিল বাহাত্তর লক্ষ, এখন তার বাহাত্তর কোটি হয়ে গেছে। সারা বিশ্বের যত মুসলমান রয়েছে তাদের নিরানব্বই পার্সেন্ট এই এই ছেলেটা, অত সে নিজে হিন্দু, এই ছেলেটির ইউটিউব দেখে। তা এটাই যদি হয় তাহলে আমরা এই যে যারা তার হয়ে এখানে নাচানাচি করে, ইয়াং জেনারেশন সব থেকে বেশি, আমরা নজর রাখছি না কেন? আমরা কেন আমাদের ইন্টারন্যাশনাল প্রভাব খাটিয়ে ছেলেটিকে আমরা ক্লোজ করার চেষ্টা করছি না? এটা তো বা তাকে, হ্যাঁ মানে আন্তর্জাতিকভাবে আমাদের যদি এত প্রভাব, এত দেশ আমাদের সঙ্গে থাকে, তাহলে এই ছেলেটিকে আমরা ক্লোজ করতে পারছি না কেন? বা যে দেশে এই ধরনের ঘটনা ঘটছে তাদের বলতে পারছি না কেন যে ক্রমাগত আমাদের অ্যান্টি প্রপাগান্ডা করেছে চলেছে। এই হচ্ছে আমাদের সবথেকে দুর্বলতা। আজকে মনে হচ্ছে অনেক ইউটিউব পয়সা খেয়ে এইটা করছে, এটা তো অনেক আগেই ধরা পড়েছে, ধরা ধরা পড়েছে তো অভিষেক, তারপরে আরও কত কতজন আর কি।
আপনারা দেখেছেন না, চৌত্রিশ কোটি টাকা নিয়ে পাকিস্তান সেই টাকাটা দিয়েছিল আমেরিকান একটা সংস্থা, যেটা ভারতের ভারতীয় লোকেদের তৈরি, সেই সংস্থার মাধ্যমে চৌত্রিশ কোটি টাকা খেয়ে তারা সবসময় মানে চীনের পক্ষে এবং ভারতের বিপক্ষে এটা ইয়ে করত। তারা ওই ধরা খাওয়ার পরে দু একজনে জেল খেটেছে ইত্যাদি ইত্যাদি করে। এখন আবার তারা নতুন করে আবার শুরু করেছে। কি আঞ্জুম, তারপরে ওদের নামগুলো আগে মনে থাকে, যাক ইউটিউবের আর সবার নাম বলাও ঠিক না, কে একজন অভিষেক আছে ইত্যাদি ইত্যাদি। এরা কংগ্রেসের লোক, কংগ্রেসের হয়ে প্রচার করতো, এটা আমরা দেখেছি, ঠিক আছে, করতেই পারে, কোনো দলের হয়ে সে প্রচার করেছে, অন্যায় কিছু না, করতেই পারে। কিন্তু বিদেশের টাকা নিয়ে প্রচার করা এটা বা কোনো একটা দেশের জন্য সুবিধার জন্য ভারতের বিরোধিতা করা, তারা এখনও রাস্তায় ঘুরে বেড়াচ্ছে একা, শুধুমাত্র মানে জ্যোতি মালহোত্রা দায়ী হয়ে গেল। এখন দেখা যাবে কয়েকদিন ওই জ্যোতি মালহোত্রা দু চারজন ইয়ে হবে, আবার এই বড়রা এখন একটু ঘাপটি মেরে থাকবে, আবার দেখা যায় এক দু মাস করে কি দু মাস পরে এরা আবার উঠে পড়ে লাগবে। আরে ব্যবস্থা নিলে কড়াভাবে নাও, এদের এদের বন্ধ করে দাও। তোরা শুধু বাংলাদেশের কিছু ইউটিউব বা পাকিস্তানের ইউটিউব বন্ধ করে লাভ হবে না। ভারতে অনেকে আছে যারা পাকিস্তান এবং বাংলাদেশের থেকেও ভারতের বিরোধী, তারা ভারতের ক্ষতি করার জন্যে যত দূর নামার নামতে পারে। তা সেটা না করে শুধু একমাত্র জ্যোতি মালহোত্রাকে ধরে মনে হচ্ছে যেন বিরাট জয়, মানে পাকিস্তানকে দুটো শেল মেরে মনে হয়েছে যেন বিরাট জয়, অথচ অথচ বলেই বলাই হচ্ছে যে যুদ্ধ করেনি। তাহলে সেটা পরিষ্কার করে বলো যে আমরা যুদ্ধ করিনি, সেটাও বলছি না। আবার যুদ্ধ জয়ের জন্যে অব আমরা অনুভব করছি যে আত্মশ্লাঘা, আমরা সেটা তো ভালোভাবেই উপভোগ করছি। সারা দেশ জুড়ে সমস্ত পার্টি এটা মেনে নিয়েছে যে আমাদের এই জয়টা আমরা সেলিব্রেট করব, কারণ হচ্ছে আমরা সেনাবাহিনীর এই যে তৎপরতা, সাকসেস, সেনাবাহিনীর এই যে আত্মত্যাগকে আমরা মনে রাখবো এবং অবশ্যই সেটা মনে রাখা উচিত। আমাদের সোফিয়া থেকে ওই বোমান সিং সবারই ব্যাপারটাকে আমাদের মাথায় রেখে তাদের উৎসাহিত করার জন্য আমাদের যা যা করার করা উচিত সবই মেনে নিলাম।
কিন্তু এই যে যারা জাসুস, গুপ্তচর, যারা দেশের সর্বনাশ করছে, এদের ব্যাপারগুলোতে আমরা আরও বেশি সক্রিয় কেন হচ্ছি না? আমাদের এখানে বারবার কেন আমাদের ত্রুটি হচ্ছে? চেঞ্জ করুন, রকে চেঞ্জ করুন, একদম ঢেলে সাজান না। শুধু অজিত ডোভালের উপর নির্ভর করে থাকলে আর হবে না। হ্যাঁ, আমাদের বিশাল দেশ, দেড়শো কোটি মানুষ, কাজেই এই নিজের দেশটাকে ঠিক যদি না রাখতে পারি, বিদেশের সঙ্গে কী লড়ব? আমার অন্তত সেটা মনে হয় যে আমাদের যথেষ্ট পারঙ্গমতা আছে, আমাদের যথেষ্ট সোর্স আছে, রিসোর্স আছে, ক্ষমতা আছে। আমাদের দেশের ছেলেদের নিয়ে বিশ্ব চলে। আমেরিকার মতো দেশে ইন্টারনেট থেকে আরম্ভ করে সব কিছু আমরা আইটিটা আমাদের দেশের ছেলেরা নিয়ন্ত্রণ করে। আজকে ইসরায়েলের মতো বন্ধু আমাদের পাশে থাকার পরও আমরা যদি এখনও মানে ঘটনা ঘটার পরে যে ধরি, তাহলে এটা একটা ব্যর্থতা। ঘটনা ঘটার পরে হচ্ছে পুলিশের কাজ, সেটা গোয়েন্দাদের কাজ না। গোয়েন্দাদের কাজ অ্যান্টিসিপেশন করা। তারা সে তারা আগের থেকে যদি কোনো ইয়ে না পায়, ক্লু না পায়, আগের থেকে যদি বুঝতে না পারে এখানে একটা ঘটনা ঘটতে পারছে, তাহলে ঘটনা ঘটার পরে তার তো কোনো কাজ নেই। ঘটনা ঘটানোর আগে সে জানাতে পারলে সেইটা হচ্ছে কাজ। আর একটা হচ্ছে আমাদের আইবির একটা, স্টেট আইবি, সেন্ট্রাল আইবির একটা অদ্ভুত ইয়ে টেন্ডেন্সি, যার জন্য এরা এদের কি বলবো, এদের ইয়েটা অস্তিত্বই প্রায় বিপন্ন করে তুলেছে। এদের উপর কেউ বিশ্বাস করে না। এরা সমস্ত ব্যাপারে আগাম আগাম সব লিখতে শুরু করে, এখানে এটা হতে পারে, আর সব জায়গায় আগে তার থেকে দু লাইন লিখে দিলাম, এই যেখানে হতে পারে, তার মানে হতে পারে, যদি হতে পারে বুঝি, তাহলে কেন হতে পারে, কারা করছে, টোটাল ডিটেলস চাই। এরা দু লাইন বলে দিল, না ঠিক আছে সিঙ্গুরে হামলা হতে পারে, ব্যাস দু লাইন দিয়ে দিলে ডিআইবির দায়িত্ব শেষ হয়ে গেল। হুম, না না আমরা তো বলে দিয়েছিলাম, মানে এরকম বলার মানেটা কী আছে? বলা এবং সেটা করিয়ে নেওয়া তবেই তো কাজ। যাই হোক, আপনারা যারা দেখছেন, আমার কোনো ভুল ভ্রান্তি হলে আপনারা শুধরে দেবেন, আপনারা দয়া করে। আগামী দিনে আমাদের যে দুরবস্থা কি সুর সুব্যবস্থা, এসব নির্ভর করছে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক উন্নত করা যায় কিনা। উন্নত হওয়ার তো এই মুহূর্তে কোনো চান্স নেই, কিন্তু সারা জীবনকে আমরা চুপ করে থাকবো? ওখানে যে পরিমাণ অত্যাচার হচ্ছে, পিরোজপুরের একটা দোকানদারকে বিএনপির লোকেরা টাকা চেয়ে সে দেয়নি বলে প্রকাশ্যে দিনের বেলায় তাকে কীভাবে বীভৎসভাবে হিন্দু ছেলেটাকে মারল। হিন্দু বলছি না বলে মানে পরিষ্কার হয় না পিরোজপুরে, বিএনপি বলেছি তো। কাজেই এই যে অবস্থাটা, এখনও হিন্দুরা ওখানে এইভাবে নির্যাতিত হচ্ছে। এখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নিজেকে হিন্দু সম্রাট বলে দাবি করছেন। আসলে তো তো বোগাস। বাংলাদেশের ব্যাপারটা দুটো দেশের মিলিটারিরা বসলেই ঠিক হয়ে যেত। পরিষ্কার বলো মিলিটারিদের, এইগুলো থামাও, না হলে কিন্তু আমরা পরিষ্কার হামলা করে দেবো। ওরকম দুটো মিসাইল ছুটে দিলে তারপরেই চারটে মানে রাফায়েল ঘুরিয়ে দিলে হাসিনাকে ওখানে ল্যান্ড করে দেওয়া যায়। এবং সেটা কেন করা হচ্ছে না, সেটা অতি তাড়াতাড়ি করতে হবে। এখন পাকিস্তানের এই জ্যোতিকে নিয়ে এত বেশি মাথা ঘাটাতে হচ্ছে রকে, যে এখন বাংলাদেশ নিয়ে ভাবার সময় নেই। এটা তো হলে চলবে না। যাই হোক, এসব নিয়ে আপনারা ভাবুন। আবার মানে আমাদের আমেরিকার সঙ্গেও আমাদের হানিমুন মোটামুটি শেষের পথে, যেভাবে জিনিসপত্রের দামের কমিশনটা নিয়ে ইয়ে হলো। আবার এদিকে রাশিয়া উদ্যোগ নেওয়ার চেষ্টা করছে যে রাশিয়া, চীন, ভারত যাতে এক কাছাকাছি থাকে, হুম, তার সঙ্গে কোরিয়ান টোরিয়ানেরা, এই একটা এক ধরনের প্রচেষ্টা চলছে। জানি না কোন প্রচেষ্টাটা সঠিক হবে আমাদের জন্যে বা কোনটার সঙ্গে আমরা বেশি শেষ পর্যন্ত ই করতে পারবো। কেননা চীন প্রতিনিয়ত আমাদের পাশের পাকিস্তান এবং বাংলাদেশকে উস্কিয়ে, নেপাল থেকে আরম্ভ করে শ্রীলঙ্কা সব জায়গায় আমাদের বিরুদ্ধে উস্কিয়েছে, মানে ভারতের বিরুদ্ধে, অরুণাচল নিয়ে তাদের ডিসপুট রয়েছে, এইসব এর এইসব মিটিয়ে টিটিয়ে একটা জায়গায় না আসতে পারলে রাশিয়ার অন্তত আরও একটু দায়িত্ব নেওয়া উচিত যে চীন এবং ভারতের সঙ্গে এই দ্বন্দ্বগুলো মিটিয়ে নেওয়া, কিন্তু তারা চেষ্টা করছে, পেরে উঠছে না যতদূর ধারণা। চীন তো একটু হ্যাকাতে, হ্যাঁ, ও ধরেই নিয়েছে যে পৃথিবীতেও আমেরিকাকে টপকেও বড় লোক হবে। আরে তোমার এখনও তেইশ বিলিয়ন তেইশ তেইশ ট্রিলিয়ন ডলার, ওদের এখনও তিরিশ ট্রিলিয়ন ডলার, তুমি এখনও সাত ট্রিলিয়ন ডলারে পিছিয়ে আছো। কাজেই সেই জায়গাটা ভেবে অন্তত এক নম্বরে যাওয়ার চেষ্টা না করে ভারতের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক করতে পারলে, সুসম্পর্ক করতে পারলে, ভারতের বাজার তোমাদের, তোমাদের বাজার আমাদের, এইরকম করলে আমরা পরস্পরের লেনদেনেই আমরা বিরাট জায়গায়, অর্থনৈতিক জায়গায় বিরাট জায়গায়, আর কাউকে দরকার হবে না। চীনের একশো চল্লিশ কোটি, আমাদের একশো পঁয়তাল্লিশ কোটি, এই দুই প্রায় তিনশো কোটি এক জায়গায় হয়ে গেলে সাড়ে তিনশো কোটির পৃথিবী, তা সাড়ে তিন তিনশো কোটি যদি এক জায়গায় থাকে তাহলে বাকি আর কোথায়? বাকিরা ছড়িয়ে ছিটিয়ে, তারা আর আর বাজারের দরকারটা কি? এটা এটা এই যে দৈত্যটা, এটা তো কাউকে দিয়ে করাতে হবে। আমাদের এত ভালো বিদেশমন্ত্রী জয়শঙ্কর রয়েছেন, তাকে বলতে হবে লাভারভের সঙ্গে বসে চীনকে ডেকে একটা জায়গায়, ওয়াংইকে ডেকে একটা জায়গায় আসতে হবে। হয় এটা করো, না হলে ঠিক আছে। আবার ডোনাল্ড ট্রাম্প আসলে লোকটাকে তো প্রেডিক্ট করা যায় না। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভেবেছিলাম যে গেলে ভালো হবে, আমেরিকার সঙ্গে থাকলে ভালো হবে, কিন্তু দেখা যাচ্ছে না, আমেরিকা সেই এফ থার্টি ফাইভ দিল না, ফলে সে অনেক রকম বাহানা করছে, সেটা রিজেক্ট হয়ে গেছে। এখন তারা চেঁচামেচি করছে। এখন দেখছে যে রাশিয়ান উইপেনে এত ভালো রেসপন্স পেয়েছে ভারত, আর তো আমাদের দিকে তাকাবে না, সে এখন টালমাটাল হয়ে গেছে, তার অস্ত্র আর বিক্রি হবে না, উল্টে ভারতের অস্ত্র বিক্রি হচ্ছে। হ্যাঁ, আঠারোটা না উনিশটা দেশ অস্ত্র কিনছে, আর্মেনিয়া সহ ফিলিপিন্স সহ অনেকগুলো দেশ। এইসব মিলিয়ে একটা জায়গায় এসছে। তবে ইমিডিয়েট মিলিটারি স্তরে কথা বলে বাংলাদেশের সঙ্গে আমাদের মিটিয়ে নেওয়া উচিত। মিটে যাবে, একদম মিটে যাবে, ওই শুধু মিলিটারিকে ম্যানেজ করলে। এই টিনুসের তিন পয়সা দাম নেই, মিলিটারির বাইরে ওর কোনো দাম নেই, ও রাজনীতিও বোঝে না, কিছুই না, পয়সা ছাড়া বোঝে না। ও জানে যে আরও কিছুদিন থাকলে আরও কয়েক হাজার কোটি টাকা নিয়ে পালাবো। ও তো আলটিমেটলি লক্ষ কোটি টাকা, এক লক্ষ কোটি টাকা নিয়ে নিয়ে নিয়েছে। যেদিন খুশি ও একদম এক পায়ে লাফ দিয়ে চলে যাবে ফ্রান্সে মেয়ের কাছে। ঠিক আছে, নমস্কার। আপনারা আমাদের Aajker Din ইউটিউবে একটু সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন, মতামত দেবেন। নমস্কার, আমি সুকুমার দেবনাথ। হ্যাঁ হ্যাঁ নমস্কার, সত শ্রী আকাল, আদাব।